সুইফট ডিজায়ারের সাথে ট্রাকের সংঘর্ষে চালক সহ আহত তিন। মঙ্গলবার সকাল সাড়ে ১০টার দিকে একটি সুইফট ডিজায়ার একটি ট্রাকের সাথে সংঘর্ষ লাগে, যার ফলে সুইফট ডিজায়ারে থাকা তিন যাত্রী গুরুতর আহত হন। চালকের মাথায় আঘাত লাগে। আহত তিনজনকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, আজ সকালে মা ঘাগরবুড়ি মন্দিরের কাছে একটি সুইফট ডিজায়ারের গাড়ির শোরুম থেকে বের হওয়ার সময় আসানসোল থেকে কলকাতাগামী একটি দ্রুতগতিতে আসা ট্রাকটি সুইফট ডিজায়ারের সাথে সংঘর্ষ লাগে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে ট্রাকটি সুইফট ডিজায়ারটিকে প্রায় 200 মিটার টেনে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, তবে ঘটনার পরপরই ট্রাক চালক পালিয়ে যায়।
और ट्रक आ रहा था। हाँ, ना ना, फोर व्हीलर कार है, कार। JH 10 Ranchi number है। আপনি আসো।